বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই ভালো আছেন? আজকে মঞ্চে উপবিষ্ট আমাদের প্রধান অতিথি রফিকুল হক জামাল, উনি আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক এবং আমার খুব এক প্রিয় একজন বিশেষ বক্তা আমার ভাই মুকুল আকন। আমরা বিগত বারো তেরো চোদ্দ পনেরো আন্দোলনে একসাথে আন্দোলন করেছি দুই ভাই বোনে। অবশ্যই কুদ্দুসের মনে থাকবে। এবং এখানে আরো মঞ্চে উপস্থিত আছে আমাদের এলাকারই একজন, যে আমাদের সাংগঠনিক সহ-সাংগঠনিক বরিশালে মাহবুবুল হাক নান্নু, এবং আরো মঞ্চে উপবিষ্ট আছেন অনেক নেতাকর্মী। এখানে এখানে অনেক নেতাকর্মীরা আছেন এবং আপনারা আছেন। আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে না বললেই হয় না, আজকে আমি এই মঞ্চ থেকে আবারও আমাদের শহীদদের স্মরণ করতে চাচ্ছি, যারা নিজেদের প্রাণ দিয়ে আমাদেরকে এই বক্তব্য করার সুযোগ দিয়ে দিয়েছে। এবং আজকে আমরা স্বাধীন বাংলাদেশ সার্বভৌমত্ব নিয়ে আমরা এখানে উপভোগ করতে পারছি স্বাধীন দেশ। একটা সত্য কথা বলতে হবে, এই যে আমার মহিলারা আরম্ভ করছে। আচ্ছা, এখানে একটা ছোট্ট বক্তব্য রাখতে বলা হয়েছে, কিন্তু আমাকে বলা হয়েছে আমি দশ মিনিট পাবো। আজকে আমাদের কৃষক ভাইরা অনেকেই এখানে আছেন, ওনাদেরকে উদ্দেশ্য করে কিছু কথা বলবো। আমি মনে করি যে আমাদের কৃষক ভাইরা আমাদের দেশে একটা বিরাট ভূমিকা রাখে, এবং এই বিরাট ভূমিকা হলো যে আমাদের যে কৃষকদের কাছ থেকে যে আমরা উৎপাদন করা পাই, তাহলে যদি ওনারা আরো কষ্ট করে আমাদের দেশে পেঁয়াজ, ডাল, তারপরে আলু, রসুন, আদা, তাহলে আমাদের ভারত থেকে আর আনতে হবে না, আপনারাই আমাদেরকে দিবেন। আজকে আমরা ভারত মুক্ত বাংলাদেশ চাই, চাই কিনা? চাই কিনা? Thank you আপনাদের সবাইকে। এবং আরেকটু কথা বলবো, আজকাল নাকি জেলা পরিষদে ফোন আসে। কি ফোন আসে? কিছু নেতারা আছেন, ওনারা ফোন করে আওয়ামী লীগের লোকজনকে কাজ কাম দিতে চান। আমি বলতে চাই আপনারা সচেতন হয়ে যান, এবং ওনাদেরকেও সচেতন করে দিতে চাচ্ছি যে জনগণ যখন উঠবে তখন তোমরা কেউ উঠাই পাবা না। সাবধান, আমাদের জনগণ দেখিয়ে দিয়েছে, স্বৈরাচারী হাসিনার মতো মানুষকে সরিয়েছে, তোমাদেরকেও সরাইতে বেশিক্ষণ লাগবে না। তাহলে আমাদের জনগণের উপরে অত্যাচার করবেন না। আমাদের নেতা কর্মীদেরকেও আপনাদের কাছে, সবার কাছে আমি অনুরোধ রাখছি। এবং আজকাল দেখা যায় আমাদের বিএনপিতে অনেক আশেপাশের থেকে যারা আঠারো বছর কেউ ছিলই না, তারা এখন হঠাৎ করে মাঠে এসে জমা হয়েছে। কই ছিলেন আপনারা? খালেদা জিয়াকে যখন বাড়ি থেকে বের করে দেওয়া হলো তখন কোথায় ছিলেন? কোথায় ছিলেন আমার প্রশ্ন। যখন ম্যাডাম বাড়িতে বন্ধ, মনে আছে মার্চ ফর ডেমোক্রেসি, কই ছিলেন আপনারা? কই ছিলেন আপনারা যখন ম্যাডামকে অফিসে বন্ধ করে রাখা হয়েছিল? কই ছিলেন আপনারা যখন কোকো মারা গিয়েছিল? ম্যাডামের পাশে কোথায় দাঁড়িয়েছিলেন আপনারা? যারা নেতা কর্মীরা দাঁড়িয়েছে এবং ছিল, মাঠে অত্যাচার জুলুম সহ্য করেছে, তাদেরকে আমি আজকে অভিনন্দন জানাই। এবং ওই যে উড়ন্ত কিছু বসন্তের কুকিল, ওনাদেরকে বলবো ঘরে যেয়ে বসে। আর কিছু অনেকগুলো জাতীয় পার্টির লোকজন দেখা যায় আশে পাশে, রাইটে বামে ডানে পিছে নিচে, এইগুলাকে সাবধান করে নিতে চাই। আমরা অনেক কষ্ট করে আজকে স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এখানে আমাদের কোন লোকের এই বসন্তের কোকিলেতে জায়গা নাই। আছে? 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 হ্যাঁ, এখন আমাদের নেতা বলে দিয়েছে যে আজকে আমাদের কঠিন সময়, আবার শুধু কঠিন সময় না, এই যে কিছু লোকজন আশেপাশে গুনগুন গুনগুন করছে, এই গুনগুন গুনগুন গুন পার্টি আমাদের পিছনে ষড়যন্ত্র করছে, এটা মনে রাখবেন আপনারা। ষড়যন্ত্র, ওই যে আমার পিছন থেকে পানি আসতেছে, বন্ধ করেন, বন্ধ করেন, তাহলে এইসব বললে তো বন্ধ করতেই হইব। আসল কথা তো কেউ বলে না, তাই না? কেউ আপনাদের কথা বলে? বলে? তাহলে আপনাদের কথা বলতে হবে। আমি আপনাদের কথা বলতে চাই, আবার হুঁশিয়ার করে দিতে চাই, যারা সুবিধা পার্টি তাদের কিন্তু ঠাঁই নাই, বাংলাদেশে তো ঠাঁই নাই, আমাদের এই ঝালকাঠি নলছিটির মাটিতে ঠাঁই নাই। এখন আরেকটা কথা বলবো যে যারা আসছেন ফিরে যান, কারণ দেশ স্বাধীন হয়েছে, আমাদের জনগণ স্বাধীন করেছে, এবং আমরা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা সবাই রক্ষা করবেন, আপনারা আমরা রক্ষা করবো বাংলাদেশকে। আপনাদের সবাইকে আজকে দুইটা কথা বলে শেষ করবো। নেত্রী আছে, খালেদা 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 তারেক তারেক তারেক। ম্যাডামের জন্য সবাই আপনারা দোয়া করবেন, সুস্থ হয়ে যাতে ম্যাডাম আমাদের মাঝে ফিরে আসতে পারে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।